আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 ইঞ্চি ব্লেডের একটি হাইড্রোলিক মিনি জয়েন্টার মেশিন। 2025 সালের নতুন mini hydraulic jointer plus সান মেশিনটিতে আছে 8 ইঞ্চির ব্লেড। মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে 2 ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। মিনি জয়েন্টার মেশিনটি আগে অ্যানালগ সিস্টেমে ছিল, এখন মেশিনটি উন্নত করে হাইড্রোলিক সিস্টেমে করা হয়েছে। হাইড্রোলিক সিস্টেম থাকার কারণে আপনারা মেশিনটি দিয়ে কাজ করে অনেক সুবিধা পাবেন। হাইড্রোলিক মিনি জয়েন্টার মেশিনটির সাথে আছে একটি শান মেশিন। শান মেশিনের মাধ্যমে আপনারা এই মেশিনটিতে থাকা যে ব্লেডগুলো আছে সেইগুলো আপনারা খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো ধরনের উন্নত মানের মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সুপ্রিয় দর্শক, এই মেশিনটি দিয়ে আপনাদেরকে সবগুলো কাজই করিয়ে দেখানো হবে। জয়েন্টার মেশিনের মাধ্যমে জয়েন্ট দিয়ে দেখানো হবে এবং শান মেশিনের মাধ্যমে ব্লেড ধারালো করে দেখানো হবে এবং মেশিনটি কোন জায়গায় নিয়েছে এবং কোন ব্যক্তি নিয়েছে তা আপনারা ভিডিওর শেষের দিকে দেখতে পারবেন। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
এই যদি কাঠ মিলে তাহলে একটা গেলে কাঠ মিলে। এই মিলে গেছে আগে মিলে। খালি এনে মোটা দেখুন কাটপায় এই কমানি বাড়ায় একটু বাড়াবান একটু নিচে দিন। এই যে নাইল বেরোচ্ছে, এই যে ডাল হইতেছে। বেশি ডাল করবা এটা খারাপ করবো। এই এখন ডাল হইছে, ডাল বেশি করবেন বেশি হবে।
কাকু ভালো আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তা কই থেকে আসেন আপনি?
আমি আছি নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট,
নারায়ণগঞ্জ ডিস্ট্রিক্ট।
কাঞ্চন কাঞ্চন বিরাবা বাজার থেকে নিয়ে।
কাঞ্চন ভিলেজ।
আচ্ছা, তুমি আবার রিপ্লাই করো তো প্রশ্ন।
তা মেশিন এটা কই থেকে নিলেন?
এটা নিলাম আমি সখীপুর এসকে মেশিন থেকে।
এস মেশিন তো ভালো হয়েছে।
হ্যাঁ, মেশিন আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, মেশিন আমার পছন্দ হয়েছে।
হ্যাঁ, 10 জন মিলিয়ে।
আমি করে নিলাম, আর যারা নিতে আসে হেরা নিব। আমার।